স্কুলে ভর্তির সরকার নির্ধারিত 240 টাকার বদলে নেওয়া হচ্ছে 1250 টাকা। গোটা বিষয়টা জানতে মঙ্গলবার সিপিএম এর ছাত্র সংগঠনের পাঁচজন সদস্য বহরমপুর আইসিআই স্কুলে গেলে তাদের মারধর করা হয় এবং দুজন ছাত্রী সদস্যের পোশাক ছিঁড়ে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে ওই স্কুলের শিক্ষকদের বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে বুধবার ফের আইসিআই স্কুলের গেট আটকে বিক্ষোভ আন্দোলন করেছে এসএফআই এর সদস্যরা। এদিন প্রধান শিক্ষক সহ মঙ্গলবারের ঘটনায় অভিযুক্ত শিক্ষক ও কেরানিকে স্কুলে ঢুকতে বাধা দেয় তারা। এমনকি স্কুলের কেরানিকে কান ধরে ভুল স্বীকার করতেও বাধ্য করে তারা। সব মিলিয়ে এদিন স্কুল শুরুতেই ওই ছাত্র আন্দোলনে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়।
ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো।
মানে বেশি কেন টাকা নেওয়া হচ্ছে বা?
টাকা বেশি নেওয়া হয়নি। কালকে আমরা বিভিন্ন মিডিয়াকে বলেছি, কালকে যেটা বলিনি, ইলেকট্রিক বিলেও আমাদের 1,20,000 টাকা মতো চারটে বিলে আমাদেরকে দিতে হয়, প্রায় 30,000 টাকা করে বিল দিতে হয়, কারণ গোটা বিল্ডিংয়ের সমস্ত ফ্যান চলে। ইলেকট্রিক বিল বাবদ আমরা কিন্তু কোনো আমাদের টাকার সোর্স নেই। ফলে আমাদেরকে কিন্তু ছাত্রদেরকে আমরা যে ফ্যান বা লাইট দিচ্ছি সেটা ওইভাবেই টাকাটাকে অ্যাডজাস্ট করতে হয় বা নিতে হয়।
আর দ্বিতীয় কথা, কালকে যেটা আমি ছিলাম না, লাস্টে এসেছিলাম যখন গণ্ডগোলটা হয়, আমি ডিএম অফিসে মিটিংয়ে ছিলাম। তো মিটিংয়ে আসার পর আমি দেখছি বিশাল উত্তেজনা। ওরা নাকি শুনলাম যে শাটার নামিয়ে তালা মারতে যাচ্ছিল। তো আমাদের যারা অফিসের স্টাফ ছিল তারা প্রথমে প্রতিবাদ করে যে তোমরা শাটার কেন নামাচ্ছে, এই অধিকার কে দিল? এই এক কথা দু কথা করতে করতে বচসা হয়, মারামারি যেটা সম্পূর্ণ মিথ্যা। এরপরে ওরাও উত্তেজিত হয়ে আমাদের টিচারদেরকে আক্রমণ করে। আমাদের টিচাররাও দুজন ছেলে ছিল ওদের মধ্যে, তাদেরকে টানতে টানতে বাইরে নিয়ে যাচ্ছিল। এই সময় মেয়েগুলো ওদের হয়ে প্রতিরোধ করতে আসে। এই ঘটনাটি ঘটেছে, যেটা কাম্য ছিল না, না হলেই ভালো হতো। তো যাই হোক, the heat of the মুভমেন্টে ওরাও আমাদের তিন চারজন টিচারকে ফ্ল্যাগের লাঠি দিয়ে যা মেরেছে, তো সেটা খুব দুর্ভাগ্যজনক আমাদের কাছে যে একজন ছাত্র হয়ে আমাদেরকে লাঠি তুলছে। আমাদের টিচাররাও ওই মুহূর্তে হিট অফ the মুভমেন্টে ওদের দুজন ছেলেকে টেনে হিঁচড়ে যে তোরা বাইরে বেরিয়ে যা বলে বের করে দিচ্ছিল। এটাই ঘটনা, মারামারি কিছু হয়নি। আর হ্যাঁ, চিৎকার চেঁচামেচি বচসা হয়েছে, এটা দুপক্ষই হয়েছে। আমি লাস্ট মুহূর্তে এসেছিলাম, আমিও ওদেরকে দেখলাম যে আমাদের একজন রাজীববাবুকে ওদের একজন এবং রাজীববাবু এবং আমাদের সুসংবাদ বা রাজ্যবাবুকে দেখছি, আমি নিজে দেখেছি যে ওরাও ফ্ল্যাগের লাঠি দিয়ে মারছে।
না, ওনারাও টিচার সব সকলে?
ওনারা সব টিচার। তাহলে টিচারদেরকে একটা ছাত্র যদি লাঠি তোলে, ওনারা বলছেন আমাদের গায়ে হাত তুলে, আমরা হাত তুলিনি, আমরা ছেলে দুটোকে টেনে বাইরে বের করতে চেয়েছিলাম যে স্কুলে বিশৃঙ্খলা নয়, তোমরা গেটের বাইরে যাও। এটাই ঘটনা। আর আজকে তো আপনারা দেখলেন টিচারদিকে প্রায় সমস্ত টিচারকে, আমাকেও একটা হেনস্থার শিকার। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা যেটা ফিজটা নিয়েছি, পাশাপাশি বহরমপুরের সব স্কুলই কিন্তু 19-20 একই ফিজ নিচ্ছে, অথচ বেছে বেছে দু একটা স্কুলে এরকম একটা অস্থিরতা বা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা, এটা আমার মনে হয় উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হচ্ছে।
মানে স্কুলের যেসব খরচ, সেগুলোর জন্য তো সরকার
না, সরকার সেটা দেয় না। আপনারা জানেন হয়তো যে 240 টাকা ডেভেলপমেন্ট ফি পায় আর 340 টাকা। এর মধ্যে ওরা বুঝতে চাইছে না সারা বছরের মেনটেনেন্স যেটা, সেটা এর মধ্যে ইনক্লুড আছে। সরস্বতী পুজোর চাঁদা আমাদের বিদ্যালয়ের ঐতিহ্য, 100 বছরের উপর স্কুল আমাদের, 150 টাকা আমরা নিই, 50 টাকা পুজো, 100 টাকা প্রীতিভোজ, 150 টাকা চলে গেল 750-র মধ্যে। আমাদের একজন নাইট সাইকেল চুরি হচ্ছিল, গেট না থাকার জন্য, গেটম্যান না থাকার জন্য আমরা একটা গেটম্যান নিয়োগ করি, তার টাকা গভর্নমেন্ট থেকে আমরা পাই না, ছাত্রদের টাকা থেকে তাকে বেতন দেওয়া হয়। একজন সুইপার রেখেছি, নাহলে আপনারা নিজেরাও এলেও পায়খানা বাথরুম যেতে পারবেন না, এমন অবস্থা। সুইপারকে একটা মান্থলি চার্জ দিতে হয়। আমরা একটা নাইট গার্ড রেখেছি, আমাদের পুরনো টিচার যারা আছেন তারা জানেন, দুবার আলমারি ভেঙে আমাদের সমস্ত ফাইলপত্র চুরি করে নিয়ে পালিয়েছিল, নাইট গার্ড রেখেছি। আমাদের একটা ছোটো বাগান আছে, যাতে স্কুলের সৌন্দর্য সেটা মেনটেনেন্স করতে হয়, তার একটা খরচ আছে, সেটাও আমরা কিন্তু ওই 240 টাকাতে সম্ভব না। প্রথমেই বললাম ইলেকট্রিক বিল বাবদ কিন্তু 1,20,000 টাকা আমরা পে করি, তো সেটা একটা বড় খরচ। তো এই খরচগুলো 240 টাকাতে আমার মনে হয় চালা যে কোনো স্কুলই, কোনো স্কুলই পারবে না। এবং শহরে আমরা অন্য স্কুলেরও খবর নিয়েছি, 19-20 ফিজ কিন্তু আমাদের প্রায় সমসাময়িক, কার হয়তো 50 টাকা বেশি, 50 টাকা কম, এরকম। আর আমরা বারবার ওদেরকে বোঝাতে চাইছি যে 1200 নয়, 400 টাকাটা কম্পিউটার যারা শিখবে, কম্পিউটারে দুজন টিচার আছেন, তাদের বেতন আছে, কম্পিউটার মেনটেনেন্স আছে, কম্পিউটার এডুকেশনের জন্য আমরা 400 টাকা নিচ্ছি। যারা শিখবে তাদের, যারা কম্পিউটার শিখবে না তাদের কাছ থেকে জোর করে টাকা নেওয়া হচ্ছে না। এটা ওনারা বুঝতে চাইছে না। এটা প্রথম দিন ওদেরকে বলেছিলাম। আর একটা যেটা আপনার আমাদের এগুলো তো বললাম, আর এই খরচগুলো মেন আমাদের আছে, প্লাস পরীক্ষা চালানো। পরীক্ষাতে এবার পরীক্ষা চালাতে আমরা যেটা দেখলাম, তিনটে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং টেস্ট পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। আমি হিসাব করে দেখেছি, মানে আমার ক্লার্কের সঙ্গে কথা বলছিলাম, প্রায় 1 লক্ষ কত হাজার টাকা শুধু পরীক্ষা পারপাসে খাতা কাগজ কোশ্চেন পেপার আমাদেরকে করতে হয়েছে। এই চার্জ কিন্তু ওনারা আন্দোলন করছেন বটে, 240 টাকায় চালানো খুবই কঠিন, চলবে না। তাহলে আমাদেরকে এগুলো বন্ধ করে দিতে হবে, আমাদেরকে নাইট গার্ড বন্ধ করে দিতে হবে, আমাদেরকে সুইপার বন্ধ করে দিতে হবে, আমাদেরকে আপনার গেটম্যান বন্ধ করে দিতে হবে। এছাড়া আমাদের উপায় নাই। আর আরেকটা যেটা সবচেয়ে আশ্চর্য লেগেছে আমার, ওনারা আমরা 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ ভর্তি করেছি, ভর্তি প্রক্রিয়া কমপ্লিট, 6 তারিখ থেকে আমাদের পূর্ণ ক্লাস চলছে। ওনারা কিন্তু 2, 3 বা 4 তারিখ আমাদের কাছে আসেননি। সবচেয়ে আশ্চর্য লেগেছে এটা আমার কাছে। 2 তারিখ আসতে পারতেন একজন, ওরা কালকে যে আসার ভঙ্গি সেটা দলীয় কর্মসূচি বলে মনে হয়েছে আমার।
ওরা কি জানিয়েছিল যে
ফ্ল্যাগ না, ওরা আর আমি ওদের কালকে বলেছি, তোমরা তো জানিয়ে আসতে পারতা। একজন ছাত্র ছিল, তাকে আমি বলেছি, তুই তো এখানে থাকিস 50 মিটার দূরে, আমাকে তো একবার দেখা করে গেলি পারতিস টুক করে, যে স্যার আমরা দুজন আসবো, একটা ডেপুটেশন দেবো। সে আমাকে কোনো উত্তর দেয়নি। তখন আমাকে বললো আমি সংগঠনের তরফ থেকে এসেছি, এটা বলেছে। তো আমি বললাম তুই একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতিস, আমাকে বলতে পারতিস, আর তোরা যে এসছিস তাহলে আমরা তো 2, 3, 4 সমস্ত ভর্তি কমপ্লিট, আমরা টাকা ব্যাংকে অলরেডি বিভিন্ন যে যে অ্যাকাউন্টে টাকা থাকে জমা দিয়ে দিয়েছি, এখন তোদের বর্ধিত ফের আন্দোলন আমি কী করব? তাহলে ওদেরকে বলেছিলাম ভালোভাবে, ওরা শোনেনি। তারপরে তো আমি ডিএম অফিসে মিটিংয়ে চলে গিয়েছিলাম। তো মিটিং থেকে এসে দেখছি এক চরম একটা উত্তেজনাকর পরিস্থিতি। সেই সময় আমি বিদ্যালয়ে মিটিং অসমাপ্ত অবস্থায় এসেছি, কারণ বারবার ফোন করছে যে তুমি তাড়াতাড়ি এসো, বিদ্যালয়ের ঝামেলা। তো এই হচ্ছে আপনার কালকের ঘটনা। আজকের ঘটনা তো দেখলেন, গেটে একটা অবাঞ্ছিত হ্যাঁ, আর আরেকটা জিনিস ওদেরকে কালকেও বলেছিলাম, যারা দুস্থ ছেলেমেয়ে আছে আমাদেরকে জানিয়েছে, তাদেরকে কিন্তু আমরা কম্পিউটারেরও পয়সা নেইনি, আমরা সরস্বতী পুজোর চাঁদাও নেইনি, কোনো টাকা নেইনি, শুধু 240 টাকা বা 9, 10-এর ক্ষেত্রে 350 টাকা আমরা নিয়েছি।
দুষ্টু ছেলেটা বলছে?
যারা আমাদেরকে জানিয়েছে যে স্যার আমার অবস্থা, কেউ বলতে পারবে না যে আমি জানিয়ে ছাড় পাইনি, ওইগুলো আমরা সম্পূর্ণ তাদের কোনো টাকা এক্সট্রা টাকা আমরা নিইনি, তাদের সরকার নির্ধারিতটাই নিয়েছি। যারা আমাদেরকে অ্যাপ্লাই করেছিল বা একটু এক কাগজ এক কলম লিখলেও আমরা তাদেরকে সঙ্গে সঙ্গে সেগুলো করে দিয়েছি। তারা বিনা পয়সা কম্পিউটার শিখবে।
মানে ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে গেছে কবে?
ভর্তি প্রক্রিয়া 4 তারিখে ক্লোজ আমাদের। এখন ভর্তি হচ্ছে কারা? যারা 2, 3, 4 আউট অফ বহরমপুর ছিল তারাই একটা দুটো যারা আসছে, কালকে এসেছিলো তারাও কিন্তু ভর্তি হচ্ছে এখন, যারা 3 দিন ছিল না। তা আমরা 6 তারিখ থেকে ক্লাস ঘোষণা করলাম, তো ওরা 2 তারিখে এসে ইন্টিমেশন দিতে পারতো, আমাকে ওভার টেলিফোন বলতে পারতো, স্যার এই ব্যাপার শুনছি আপনাদের স্কুলে।
আমরা কালকে আইসিআই স্কুলে এসেছিলাম ডেপুটেশন দিতে। প্রতিটা স্কুলে, মুর্শিদাবাদের প্রতিটা স্কুলে 1000 টাকার ওপরে ফিজ নিচ্ছে। বহরমপুরের প্রতিটা স্কুলে এই মাত্রায় নিচ্ছে, মুর্শিদাবাদের বাকি স্কুলগুলো 400, 500, 600 এইভাবে নিচ্ছে। আমরা এর আগে শিল্প মন্দিরে গেছিলাম, সেখানে আমাদের ম্যাম প্রতিশ্রুতি দিয়েছিল যে যারা দুস্থ তাদেরকে আমরা ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লিকেশান যদি দেখাতে পারে ছাড় দেবো। কালকে ওনাদের ম্যানেজিং কমিটির মিটিং হয়েছে, তারপরে ওরা বলেছে তারা গার্জেনদের জানাবে, অতিরিক্ত ফ্রি তাদেরকে ফেরত দেবে। আমরা সেই মতো আইসিআইও কালকে এসেছিলাম। আমরা মারবো বা মার খাবো আমাদের এরকম কোনো ধারণাই ছিল না। আমরা শান্তভাবে এসেছি, আমরা টিচারদের কাছে গেছিলাম ডেপুটেশন দিতে। আমরা 2 ঘন্টা ধরে আমাদেরকে বসিয়ে রেখেছিল। প্রথম থেকেই ওরা উত্তেজিত হয়ে কথা বলেছে, আঙুল উঁচিয়ে কথা বলেছে। তারপরে আমরা মধ্যস্থতা করার চেষ্টা করি, আমরা শান্তভাবে কথা বলি, স্যাররা আসে বলে। আমরা 2 ঘন্টা অপেক্ষা করার পর যখন আমরা অফিসে যাচ্ছি আমাদের কেউ গুরুত্বই দিচ্ছে না। আমরা বলছি আপনারা বলুন যে ম্যানেজিং কমিটিতে কারা আছে রিপ্রেজেন্টেটিভ, আমরা তাদের হাতে জমা দেব, যেহেতু টিআইসি মিটিংয়ে গেছে। ওরা বারবার এটাই বলছে যে আজকে এ আসেনি, আজকে ও আসেনি। তখন আমরা বলি যে আপনাদের তো ম্যানেজিং কমিটিতে 3 জন সদস্য, 3 জনের মধ্যে একজনও আসেনি, এটা কখনো হতে পারে?
কি হলো? ওয়েট ওয়েট,
এটা কখনো হতে পারে? তো তারপরে কি হয়েছিল যে আমরা তখন এইভাবে যখন হয় না, আমরা ওখান থেকে বেরিয়ে আসি। আমরা শুধু গেট আটকেছিলাম, শুধু দরজা লাগিয়েছিলাম। ওরা যে বলেছে যে আমরা নাকি সরকারি সম্পত্তি নষ্ট করেছি, আমরা ওনাদেরকে মেরেছি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ওনারা আমাদেরকে প্রথম থেকে উঁচিয়ে কথা বলেছে, মেয়েদের শ্লীলতাহানি করেছে, আমার চুলের মুঠি ধরে আমাকে মেরেছে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমার এই অবস্থা আজকে। আমি কালকে সারাদিন হসপিটালে ভর্তি ছিলাম।
মানে
আমাদের এটাই বক্তব্য যে মেয়েদের সুরক্ষা কোথায়? তিলোত্তমা থেকে শুরু করে আবার সেই একই প্রশ্নে আমরা ফিরে আসছি যে মেয়েদের সুরক্ষা কোথায়, তিলোত্তমাদের সুরক্ষা কোথায়? আমরা একটা গুরু হয়ে কখনো একটা স্টুডেন্ট একটা ছাত্রীকে মারতে পারে? কখনো গুরু হয়ে শিষ্যকে মারছে? এটা কখনো হতে পারে? এটা সম্পূর্ণ অপ্রত্যাশিত। শিক্ষকরা শিক্ষা দেয়, শিক্ষকরা আগামীর ভবিষ্যৎ তৈরি করে। তারা যদি এরকম তৃণমূলপন্থী মনোভাবাপন্ন শিক্ষক হয়ে যদি এরকম ছাত্রছাত্রীদের ওপর হাত তোলে, তাদের শ্লীলতাহানি করে, তাহলে ছাত্রীদের সুরক্ষা কোথায়? আমাদের বক্তব্য একটাই। আর অতিরিক্ত যে ফি নিয়েছে, আমাদের দাবি এটাই, তারা 240 টাকা রেখে তারা বাকি টাকাটা সমস্ত গার্জেনদের ফেরত দিক। কারণ এরকম অনেক দুস্থ পরিবার থেকে আসছে যাদের এই 1000 টাকা ফিটা মানে অত্যন্তই বেশি।
আপনার নাম?
পল্লবী সরকার, আমি মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য।